হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটি হচ্ছে ক্রিকেট খেলা নিয়ে। আমাদের কোম্পানিতে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সেই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে MEPL। আজকে যে দুটি দল মুখোমুখি হবে তা হচ্ছে মাল্টিফ্যাবস থেকে প্রোডাকশন ফ্ল্যাশ ফায়ার আর EMS থেকে হচ্ছে ব্ল্যাক হক। আর এই খেলাটি অনুষ্ঠিত হবে EMS। আর এই খেলাটি উপভোগ করার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি EMS। আমাদের সাথে আছে জামিউল ভাই, তার পাশে আছে জাকারিয়া আমার বন্ধু, আমিও আছি মাঝখানে, আমার পাশে আছে রায়হান, আমাদের সাথে আছে রাকিব ভাই, তারই সাথে আছে আমাদের চিঙ্কু ভাই, ওরফে নাম হচ্ছে হৃদয়, আর সামনের দিকে আছে আমাদের কাজের বস রুবেল, আকাশ। তো সবাই এনজয় করতে করতে চলে যাচ্ছি EMS এ খেলা দেখার জন্য। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই EMS mini stadium মাঠে। তো ভিতরে এসে দেখি যার যার মতো জায়গা করে নিয়েছে সবাই। দুইটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলবে আজকে। আর এই খেলাটি দেখার জন্য গভীর আগ্রহে বসে আছে সবাই। আর এইদিকে সকল প্লেয়ারগুলো প্র্যাকটিস করতেছে। আশা করি আজকের খেলাটা অনেক জমজমাট হবে। এদিকে যে প্লেয়ারগুলো খেলবে তাদের নাম লিস্ট করা হচ্ছে। নামের লিস্ট করা শেষ হলে PM sir আর দলের ক্যাপ্টেন তারা নামের লিস্ট জমা দিতে যাচ্ছে। এদিকে প্লেয়ারগুলো প্রস্তুত হচ্ছে মাঠে নামার জন্য। আজকে ধুমধাম খেলা হবে। অপরদিকে EMS এর প্লেয়ারগুলো মাঠে প্রবেশ করতেছে। খেলার নিয়ম অনুসারে দুটি দল সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে।
ধন্যবাদ।
জাতীয় সঙ্গীত শেষ হয়ে গেল, এখন হাত মেলানো হবে।
উপস্থিত সকলকে জানাই সুস্বাগতম ও অভিনন্দন।
প্রোডাকশন ফ্ল্যাশ ফায়ার টসে জিতে প্রথমেই ফিল্ডিং নিয়েছে, ব্যাট করবে ব্ল্যাক হক। দেখা যাক, গতদিন 200 প্রথম ম্যাচে 208 রান করেছিল, দ্বিতীয় ম্যাচে
জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরে এদিকে মাল্টিফ্যাবস প্রোডাকশন ফ্ল্যাশ ফায়ারের সকল প্লেয়ারদের মাঝে নেতৃত্ব দিচ্ছে PM sir, আর এদিকে EMS এর ব্ল্যাক হক প্রস্তুতি নিচ্ছে মাঠে নামার জন্য।
আজকে যে
আজকে এই পুরো খেলার ভাষ্যকার হচ্ছেন ইনি।
দল জয় লাভ করে, দুইটাই শক্তিশালী দল। আমরা দেখতে পাচ্ছি প্রোডাকশন ফ্ল্যাশ ফায়ার।
এই খেলার প্রথম ব্যাটিং করবে ব্ল্যাক হক। খেলাটি এখনই শুরু হচ্ছে। ফার্স্ট বল,
বল করলেন।
প্রথম বলটি দারুণ ছিল, দ্বিতীয় বল। এদিকে প্রোডাকশন ফ্ল্যাশ ফায়ারের পক্ষ থেকে তারা সাপোর্ট দিচ্ছে, আর এদিকে গ্যালারিতে বসে আমরা খেলা উপভোগ করতেছি। আমার পাশে রয়েছে রায়হান, আর এদিকে রয়েছে সেই চিঙ্কু ভাই, হৃদয় ভাই। এদিকে তারা দুর্দান্ত ব্যাটিং করে রান করেছে 270, টার্গেট দিয়েছে 271। দেখা যাক প্রোডাকশন ফ্ল্যাশ ফায়ার 271 টার্গেটে বিজয় আনতে পারে কিনা। প্রোডাকশন ফ্ল্যাশ ফায়ার 271 টার্গেট নিয়ে মাঠে নামছে, কিন্তু প্রথম ওভার শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হলো। এমন বৃষ্টি হচ্ছে খেলার উপযোগী নয়। এখন যার যার মতো মাঠ ত্যাগ করছে। যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টি থামার বৃষ্টি না, তার জন্য সবাই চলে যাচ্ছে। এই বৃষ্টির কারণে পরবর্তী তার ম্যাচটি হয়নি, পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ব্লগটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।